এক ছোট্ট শিশুর কথা মনে পড়লো হাজাতে তালহা বিন বারা রাদি আল্লাহ ছোট্ট শিশু আমার নবীর প্রেমে পড়ে গেছে সুহান আর জোরে বলেন না সুহান নবী যেদিকে সেও দৌড় দেয় চোদ্দ পনেরো বছরে কেউ কেউ বলেন আঠারো বছরের যুবক কেউ কেউ বলেন চোদ্দ পনেরো বছরে ছোট্ট বাচ্চা নবী যেদিকে সেও সেদিকে যায় এত ভালোবাসে নবীজি মাঝে মাঝে সাহাবাদের সাথে বলে দেখেছো আমার তালহা আমাকে কত ভালোবাসে কত ভালোবাসে নবীজির এই কথা শুনে সাহাবারা বলছে ইয়া রাসুল আপনি বারবার বলেন তার হাকি আসলে আপনাকে তো ভালোবাসে বলে পরীক্ষা করে দেখো বলে ইয়া রাসুল্লাহ যদি একটু দয়া করেন ঠিক আছে তারা বিন বারা সব সময় আসে নবীজির জুতা মোবারক যখনই দেখেন নালায় মোবারক হাতে বুকের মধ্যে এটাই তার আমল ছোট মানুষ কিছু বুঝে না একটা ছোট মানুষকে কি বার কাজ করাতে পারবেন আপনি তাকে বলতে পারেন যাও অমুককে ডাক দিয়ে নিয়ে আসো ঠিক কিনা ওখান থেকে একটু পানি নিয়ে আসো এটা নিয়ে ওটা নিয়ে আসো এর থেকে ছোট মানুষ আর কি বুঝবে কিন্তু তার হাবিন বাড়া আমার নবীকে একদিন এসে হঠাৎ করে জড়িয়ে ধরে বলছে ইয়ার আসলে কোনো একটা কাজ দেন সোহান চিন্তা করুন না তসবর করুন খেয়ালে হারিয়ে যা এই দুনিয়াতে নয় সাড়ে চোদ্দশো বছর আগে হারিয়ে যান মনে করেন আমি আমরা এখানে এক একজন তালহাবিন বাড়া বসে আছি হারিয়ে যান নিজেকে ওই জায়গায় রাখেন যখন জড়িয়ে ধরেছে আমার নবীকে নবীজির সাথে এরকম এরকম করছি ইয়ারসুল্লাহ একটু কিছু একটা কিছু হুকুম দেন একটা কিছু করব। আমার নবী সাহাবাই দিকে তাকে হাসে মুচকি হাসে দেখো বুঝাচ্ছে যে দেখছো কত ভালোবাসে আমাকে সাহাবারা মুচকি মুচকি হাসে জি তখন আস্তে করে মদিনাওয়ালা বলতেছে তাহলে সত্যি কি আমাকে অনেক ভালোবাসিস বলতেছি ইয়ারসুল্লাহ হ্যাঁ সত্যি সত্যি ভালোবাসি তখন আমার নবী বলতেছেন তাহলে এক কাজ কর যাও তোমার বাবার গরদানটা উড়াই দাও ইহুদি ছিল তার বাবা বলে যাও গরদানটা উড়াইয়ে দাও

আমার নবীর প্রেমে ভাবে সিক্ত হলেন অসুস্থ হয়ে গেলেন মাঝে মাঝে নবী দুই বেলা করে দেখতে যেতেন যে তালহাটা কেমন আছে বারবার ঘরে যেতেন এখন নবীজি যখন যতেন ইহুদি তো ছিলেন তেনার বাবা এখন বাবার তো চিন্তা করছে কি করবে না করবে বুঝতেছে না হঠাৎ করে এমন একটা মানজার দেখতে দেখতে কুদ্রতিভাবে চলে আসলো তালহা বিন বাড়ার শেষ মুহূর্ত চলে আসলো এখন আর সময় নেই চলে যেতে হবে নবীকে ভালোবাসতে বাসতে আল্লাহর পেয়ারা হয়ে গিয়েছে হয়তো বা নবীজিকে ভালোবাসতে বাসতে আল্লাহ চিন্তা করতেছে এই মমিনটা তো আমার দরকার আমার বন্ধু বানাতে চাই তখনই আল্লাহ ডাক দেন এরকমই একবার ইব্রাহিম সালামের কাছে যখন আজ সালাম গিয়েছিলেন আজর আলাইসাল্লাম সালাম দিলেন ইব্রাহিম আলাহি সাল্লাম বলে কি চাও কি চাই আজরাইল তখন বলতেছেন আল্লাহ বলেছেন আপনার যান কবজ করতে তখন ইব্রাহিম খালিউল্লাহ বললেন আমি তো খালির খলিল হয়েও কি কেউ কি বন্ধু হয়ে বন্ধুর যান নেয় তখন আল্লাহর কাছে এই আজরা সালাম গিয়ে বলছেন আল্লাহ কার কাছে পাঠিয়েছেন ইব্রাহিম খালিউল্লাহ তো আপনার খালিল এটা বলছে তখন আল্লাহ গিয়ে বলেন যাও আমার খালিল বলো বন্ধু হয়ে বন্ধুকে নিমন্ত্রণ পছন্দ হয় নাই বন্ধুর সাথে দেখতে ইচ্ছা করে না দেখা দিতে ইচ্ছা করে না বলতে দেরি নাই ইব্রাহিম খানে উল্লাই কথা শুনতে দেরি নাই বলতেই তো আমার মালিক ও خالিকের কাছে তাたり নিয়ে যা সাজ যাই তাたり নিয়ে যা এরকমই হয়তোবা তালহা বিন бара যখন শেষ মৃত্যু তখন ওই অবস্থার মধ্যে আমার দয়ালু রিহমাতুল আলামিন দেখা করতে আসলেন এখন নবীর কোলের মধ্যে তালহা শুয়ে আছেন চোখ দিয়ে পানি পড়ছে আমার নবী চোখ দিয়ে পানি পড়ছে কান্না করছেন এক عاشق তার মা লোককে যখন কান্না করে তখন এরকম হাল হয়ে যায় যখন বেহাল হয়ে গেলেন আমার নবী বলতেছেন তালহা খুব কষ্ট হচ্ছে বলি আর সুরাল্লাহ একটু আগে কষ্ট হচ্ছিল আপনার চেহারা বারো দেখার পর দুনিয়ার কষ্ট আর নেই এখন মনের মধ্যে একটা শান্তি আপনাকে দেখতে দেখতে যদি যেতে পারি আমার সাম দিন রাত সব লাজাব হয়ে যাবে কথা যখন চলতেছে আমার নবী বলেন তার বাবার কাছে তালহার বাবার কাছে বলে গেলেন যখন তালহা শেষ বিদায় নিবে তখন আমাকে ডাক দিও আমি নিজে জানাজা দিব আমি নিজে দাফন কাফনের ব্যবস্থা করব। চলে গেল যখন তালহাকে জিজ্ঞেস করলো তোমার শেষ ইচ্ছা কি বলে আমি ইন্তেকাল করার সাথে সাথে আমাকে দাফন করে দিও দাফন করে দিও দেরি করো না এখন শেষ মুসলমানের শেষ ইচ্ছা রাখতে হয় এই ওয়াদাটা রাখতে হয় ওসিওরটা রাখতে হয় কথা অনুযায়ী ওসিও তুলে যাই যখন ইন্তেকাল করলো তালহা চলে গেলো আল্লাহ দরবারে তখনই সাথে জানাজা দিয়ে দাফন হয়ে গেল সকালবেলা যখন আমার নবী দেখতে আসলেন বললেন তালহাকে বলেছিলাম না যখন ইন্তেকাল করব আমাকে ডাক দিবি কেন ডাকস নাই তখন তার বাবা বলতেছে ইয়ারা সুরাল আমিও কলমা পড়তে চাই মুসলমান হতে চাই আমি তার হার দেখেছি বলতেছিল আমাকে যে মুসলমানের ওসিয়ত রাখতে হয় ওসিয়ত দেখেছি তালা তাড়াতাড়ি দাফন দিতে বলেছে যে দেরি করিস না তাড়াতাড়ি দাফন করে দিও আমাকে বেশি কোন দুনিয়াতে রেখো না বলে কেন করেছো বলে ইন্তেকালের আগে তালা আমাকে বলছিল আমার কামলি ভালো নবী আমাকে দেখতে আসবে অনেক কি হুদিন আসারার ঘর পাড়ি দিয়ে আসবে কোন কাফের যদি আমার নবীকে কষ্ট দেয় আমি তার হাম কষ্ট পাবো মরেও শান্তি পাবো না আমার নবী আসার আগেই আমাকে দাফন দিয়ে দিস আমার বিশ্বাস

দেখেন আল্লামা ফখরুদ্দিন রাজিয়া লেখ রেমাহ তিনি শেষ একটা হাদিস বরণ করছি যখন মক্কা থেকে মদিনায় কেউ আসতে পারবে না মদিনা থেকে মক্কায় কেউ যেতে পারবে না যখন হোদায় বি সন্ধি হয়েছিল ওই মুহূর্তে একজন সাহাবা মক্কানগরীতে ধরা পড়েছিলেন হাজাতে খুবায়ে ব্রাদিয়াল লাহুতাল কিনা খুবাই ব্রাদিয়া লাউহুতাল তিনি ধরা পড়েছিলেন খুব মর্মান্তক ঘটনা ভাবে আমি শেষ করে আরেকটা হাদিসে গিয়ে আমি এর দিকে আসতেছি খুব গভীর কনসেন্ট্রেট মহাব্মত রুসু ইস্কের রসুল কাকে বলে ইস্কিলা ই কাকে বলে আল্লাহ আকবর সাহাবাই রসুলদের থেকে যে শিক্ষাটা পাবেন এটা আর কারো থেকে ওই শিক্ষাটা পাবেন ওনাদের থেকে যে মহাব্বত ত্যাগ দিদি সাক্রিফাইস যে মিনিংফুল বিষয়গুলি পাবেন সেটা আর কোথাও পাবেন না কালকে যখন ধরা হলো ফাঁসির কাজটিতে ঝুলিয়ে দেওয়া হচ্ছে মক্কার কোরআশ কাফেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে বলছে হে খোবাই তুমি এখানে ফাঁসির কাজটা তোমাকে ঝুলিয়ে দেওয়া হবে একটু পর মৃত্যু পরবানা জারি করা হবে ওদিক দিয়ে তোমার নবী সাহাবারা আরামে আছে নঔজ বিল্লাহ মদিনা রামে আছে তোমার কোনো পরোয়া নেই হযরত খোবাইদ রাদিয়াল্লাহু ওই লবজে আমার জীবন যৌবন আমার মা-বাবা সব করবা ওই মুহূর্তে শুলির মধ্যে চড়া আমরা তো এমন অবস্থা আতি উমাতি উরাসুলুউলিল আমরিমিনকুম ওলি আল্লাহ پیر ও মুর্শিদ শাইখ তরিকতের যে ইতাআত করার কথা ছিল তেনা ধরে ইতাআত আল্লাহর রাসূলের তা শাইখ তরিকতি পারে তবাইরই নেই শাইখ তরিকতের আnderit থাকতে পারে নেই তেনার ভালো মানতো সবকিছু অ্যাডাপ্ট করতে পারে না তিনি যেটা নিষেধ করেছে কারণ天ারা হাশরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে এটা হাদিসে বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস আল্লাহর ওয়ালিরা হাশরের ময়দানে আল্লাহর কাছে লাট করে সুপারিশ করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতো আল্লাহ এই যা আমার আমাকে শায়খ মানতো আমি যে আমি বলেছি এমনি চলেছে নামাজ পড়তে বলেছি নামাজ পড়েছে কানিউ সাল্লুনা মা'ানা হজ্জুনা মা'ানা আমলুনা মা'ানা জাজ করতে বলেছি মাহফিল সাজাতে বলেছি কোরআন সুন্নাহ মিলাদুন্নবীর মাহফিল সাজিয়েছে আল্লাহ বাত কালতুমুন নারাজ কে গুনাহ করনে জাহান্নামই দিয়ে দিচ্ছ আমি শেখ আমাকে আমাকে তুমি ক্ষমা করে দিলা আমি আলিম হিসাবে বলি হিসাবে তুমি ক্ষমা করে দিলা আলা ইদনা উলিয়া লাহিলা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন তেনাদের অন্তরে কারো ভয় নেই ফত্তাকুল্লাহ মাসতাতাতুম তারা রু দিয়ে জেসম দিয়ে কেবল একজনকে ভয় করে তিনিকে কে আল্লাহ আওয়াজ দেন তিনি আল্লাহ তারা নেতা দুনিয়ার কাউকে ভয় করে চলে না উলামায়ে কেরাম সুন্নি জামাতের আলেমরা কাউকে ভয় করে চলে না সরকার কে আসতো কে গেল দেখার সময় নেই আমরা আল্লাহ না রাফুর কিমাম বেড়েছি তেনাদেরকে আমরা তখন ইমাম পেরে ফেলেছি আমাদের মালিক পেরে ফেলেছি আর কাউকে গণার সময় দরুপ রে মুড়ি খান মুড়ি মুরিক গেলে টোকায় খান কিন্তু দরুপ রে খান আওয়াজ দেয় না কি দুজনে একসাথে বলতে পারবেন না ঠিকই না বলেন না কে আপনাকে কি বলছে দেখার সময় নাই

নবীর হয়ে যান আল্লাহ আপনার হয়ে যাবে নবীর হয়ে যান সমস্ত মাখলুকা সমস্ত কিছু সব আপনার তাবে দাঁড়ি মধ্যে লেগে যাবে বলেন আমার নবী জামানার মধ্যে কে বাদশাহ ছিল এরকম দুই একটা বাদশার নাম বলেন আমার নবীর জামানা বাদশাহ ছিল আমার নবী তো দোজাহানের বাদশা নবী কিন্তু তখনও রুল করছিল বাদশাহ কে ছিল ওলামাই কেরাম অনেকে জানতে পারেন তলবে যারা তারা কেউ কেউ জানতে পারেন কিন্তু এখানে মধ্যে আমুন নাস। হয়তো বা কেউই বলতে পারবেন না আপনাদেরকে যদি বলি ক্যাসর ও কিসার নাম শুনেছেন বলবেন হুজুর জীবনে শুনিও নাই বাদশা ক্যাসর ও কিসার আপনারা শুনেন নাই ক্যাসর ছিল কিসার ছিল এই জাম ছিল বাদশা কিন্তু যদি এখানের মধ্যে ছোট্ট বাচ্চা কেউ বলি আমার নবীর জামানার একজন মুয়াজ্জিনের নাম বলো তো আওয়াজ দেন আল্লাহ বলেন তো একজন মুয়াজ্জিনের নাম আওয়াজ দেন না কে আজজাতে হযরতে ভালো বলবেন না এবার বুঝতে পেরেছে নবীর জন্য যে করেছে সে দামি হয়ে গিয়েছে নবীর খেলাফ যা গিয়েছে সে বদনাম হয়ে গিয়েছে ঠিকনা ঠিকই না হাকিকাতে এটাই হলো ইসলাম আমার নবী যখন হাত তুলেছেন আল্লাহ আবু জাহেল কিংবা ওমর দুজনের মধ্যে একজনকে কবুল করো পরের দিন সকালে হাজত ওমর এসেছে কালমা পড়ার জন্য ওমর কি ইংলিশ ভাষায় কথা বলতে আওয়াজ দেন আর বাংলায় ফার্সি উর্দু আচ্ছা কি ভাষায় লেখা উর্দু বাংলা ইংলিশ ট্রান্সলেট আছে কিন্তু লেখা অবতীর্ণ হয়েছে আরবি ভাষায় ঠিক কিনা এখন ওমর ও আরবি সুমাইয়া ওমর ওনার বোন যেটা তেলাওয়াত করছেন উম্মে সুমাইয়া তিনিও তো আরবিতেই পড়ছেন কিন্তু এরকম মাস হলেন কেন তার কোরআনের আয়াত হেদায়তের বাণী হয়ে কান হয়ে হৃদয় পর্যন্ত পৌঁছে দিয়েছেন কে তোমার মাথোশ হয়ে গেলে কি পড়ছো বলে কোরআন পড়ছি বলে আমিও পড়তে চাই অজু লাগবে সুভাল। আগে কোরআন ছেন আল্লাহ এই জন্য আগে বুঝিয়েছেন আগে অজু কর কোরআন পর তারপর নবীর কাছে যা কালমা পড় তাহলে নবীর সুপারিশ শাসনে ময়দানে পাবি সেটাই এখন পর্যন্ত বহাল আছে বান্দা। আগে কাবা যাই যাই

জন্য হেদায়তের কারণে নবী গিয়েছেন আমাদের জন্য সফাতের কারণে আমার নবীর আসর রহমত যাও রহমত তুমি কি বুঝবা আদার ব্যাপারে তুমি কি বুঝবা আমার নবীর সাদ যারা বুঝেছে তারা তো বল কায় শুধু আমার নবীর কোনো গান ঠিক না হাদিসে এসেছে যে হাজত ওমর যখন বলেন ইয়ারাসুল্লাহ কলমা পড়বো আমার নবীন নিজে বলতেছেন আল্লাহ আকবর না একবার আল্লাহু আমার নবী আল্লাহর প্রতি ধ্বনি বড় করছেন প্রশ্ন জাগতে পারে সবাই আল্লাহ একবার বলে না আরে কই যখন এই প্রশ্ন কেউ করেছে আল্লামা মা যা আমি উত্তর দিচ্ছেন আল্লাহ আকবার এতক্ষণ পর্যন্ত নবী বলেছেন নবী তো আর নিজেরটা বলবেন না না রেসালাতি আর রাসুল্লাহ নবী বলতেছেন আমি আল্লাহ আকবার বলছি ওমর তো চলে আসছি চলে তো আসছে না আর রেসালাত লাগানোর মানুষ ঠিক না এসে বলতে আর রাসুল্লাহ আপনি হক আপনার ধর্ম হক আল্লাহ যেহেতু হক তাহলে কেন গোপনে আমরা নামাজ পড়বো ওপেনে নামাজ পড়বো সুভান তখন হাজত ওমরের সাথে আরো চল্লিশ জন কলমা পড়ে ইমান এনেছেন ওমর যেদিকে সেদিকে নাড়াও অনেক জ্ঞানী তেনারাও সাহাবাই রসুলের দফতরে যখন নাম লিখিয়েছেন তখন হয়তো ওমর বলতেছেন ওপেন নামাজ পড়বো আর নবীজিকে বলতেছেন ইয়া রসুল আমার সাথে শুধু আমির হামজাকে চাই আপনার চাচা যান তেনাকে শুধু চাই হয়তো ওমর দাঁড়ালেন আমির হামজা দাঁড়ালেন একজন হলো শেরকুদা আলী মন আলীকে আসাদুল্লাহ ডাকা হয় আল্লাহ সিংহ কিন্তু আমির হামজাকে আসাদুর রসুল রসুলের সিংহ ডাকা হয় সুবাহ চাচা ভাতিজা কি ভালোবাসা ছিল ভাতিজা হিসেবে ডাকে না ইয়া রসুল্লাহ ডেকেছে সুবাহ বলে যখন আমির হামজা আর হাস্ত উমর দাঁড়িয়ে গেলেন বলেন এবার ইয়ার রসুল্লাহ আপনি নামাজ পড়েন আমরা আরো সতেরো আঠারো জন পারা দিচ্ছি আপনারা নামাজ পড়েন আর তলোয়ার দিয়ে যখন তিনি যাচ্ছিলেন আমার নবীকে নিয়ে তলোয়ার আকাশের বাতাসে উড়াতে উড়াতে বলছেন কে তার বউকে বিদাবা করতে চাও কে তার সন্তানকে এতিম করতে চাও আমি ওমর ইবনুল খাত্তাবের সামনে আসো

আছো তো আছো তো তোমরা ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক আমিন বলে